আজকে আমি চলে যাচ্ছি সেই বিখ্যাত অ্যামাজন জঙ্গলে, আর আমার সাথে কোনো ক্যামেরা ক্রু নেই, আমি একলাই আছি। আজকে কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করব।
তো ফাইনালি আজকে আমি চলে আসলাম সেই ভয়ঙ্কর বিখ্যাত অ্যামাজন জঙ্গলে। তো আজকে এই জঙ্গলের কিছু রহস্যজনক কিছু তথ্য আজকে আপনাদেরকে জানাবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই জঙ্গলে পুরো একলাই এসেছি, আমার আশেপাশে কেউ নেই। আর এই অ্যামাজন জঙ্গলটা এতটাই ভয়ঙ্কর, এতটাই খারাপ, কারণ এখানে আপনি একবার আসলেই পথ হারিয়ে যাবেন। আর এই যে পথ, আমি এখন এই যে পিছনে যে পথ, আমি এখন এই পিছনের পথ দিয়ে যাব না, আমি এখন অন্য সাইডের একটা পথ দিয়ে যাব, আর সেটাও আমি আপনাদেরকে এখন দেখাবো। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে এসেছি অ্যামাজন জঙ্গল। আজকে আমি দেখাবো এখানে প্রকৃতির পরিবেশে কিভাবে একা একা বেঁচে ফিরতে হয়, কারণ এই জঙ্গলটি খুবই খারাপ একটি জঙ্গল। আর এই জঙ্গলে অনেক ভুতুড়ে ব্যাপার স্যাপার আছে, তো আজকে সেগুলো আপনাদের খুঁটিনাটি দেখাবো। আর দেখেন আমি আস্তে আস্তে জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি, আর আমি একলাই আছি, এই জন্য আমার হয়তো অনেক ভয় লাগতেছে। আর এখন বাজে প্রায় দুপুর একটা, তো আমি জঙ্গলে একা একা আছি। আর এখানে যেহেতু একলা একলা আসাটা ঠিক না, তবুও আমি একলা একলা এসেছি। আমি এই যে জঙ্গল, এই সাইডে আর কোনো রাস্তা নেই, আপনারা দেখেন সাইডে কোনো রাস্তা নেই। আর আমি যে পিছন দিক থেকে যে সাইডে এসেছি, আমি ও সাইডে ফিরে যাব না, আমি এই জঙ্গলের ভিতর দিয়েই আমি চলে যাব। তো আপনারা আমার সাথেই থাকুন। যে আমার পিছনের যে কাঁঠাল গাছটা দেখছেন, এই কাঁঠাল গাছটা প্রায় দুইশো বছরের পুরনো। আর এই যে দেখেন এই গাছে এখন কাঁঠালের মৌসুম, কাঁঠাল হয়েছে, ছোট ছোট কাঁঠাল তো দেখা যাবে না। তো আমি এখানে আছি একলাই, তো আমি যে কারণে এসেছি এই জঙ্গলটা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে আমি আপনাদের অ্যাডজাস্ট লোকেশন আমি গুগলে সার্চ করে আমার এই অ্যামাজন জঙ্গলটি আমি আপনাদেরকে দেখাবো। সরি, মানে আমার না, এই অ্যামাজন জঙ্গলটা আপনাদেরকে দেখাবো। আর দেখেন খুবই ভয়ঙ্কর একটা পরিবেশ এখানে, আসলে গা শিউরে ওঠার মতো একটি পরিবেশ। তো ভুলে আপনারা কেউ একলা একলা আসবেন না। আর একটা কথা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর ভিডিওর শেষে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমি জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি। আর জঙ্গলের ভিতরে খুবই ভয়ঙ্কর দৃশ্য দেখেন একটু। ভিতরে আসলে এতটাই খারাপ আর এতটাই ঘন বসতি জঙ্গল, আসলে এখানে একলা একলা আপনারা আসতে পারবেন না। একটা কথা, আমাদের পুরো বিশ্বে হয়তোবা এখন আটশো কোটি মানুষ, কিন্তু এই জঙ্গলটার এরিয়ার ভিতর কয়েক হাজার মিলিয়ন মশা আছে যেহেতু। আর এখানে আমার দেখতেই পাচ্ছেন আমার পুরো একটা গেঞ্জি গায়ে আর খালি গায়ে প্রায় সব কিছু বের করে আছে। এতটাই পরিমাণ মশা এখানে, আর মশার উৎপাত, আর এতটাই পরিমাণে মানে ভয়ঙ্কর জঙ্গল, মানে আসলে আপনাদেরকে বোঝাতেই পারবো না। তো আমি জঙ্গলের ভিতরে আর বেশি যাব না, কারণ এখানে খুবই খারাপ লাগতেছে আর আমার অসাধ্য লাগতেছে, এই জন্য আর যাব না।